নমস্কার, আমি Moumita Pal, Moumita Pal recitation channel থেকে আমার নিজের লেখা কবিতা পাঠ করে শোনাই আপনাদের। আজকের কবিতা, প্রথম কবিতা জীবন পথের পথিক, আমার নিজের লেখা নিজের কণ্ঠে পাঠ করে শোনাচ্ছি। কবিতা জীবন পথের পথিক, কবি মৌমিতা পাল, কবিতা পাঠে মৌমিতা পাল। অন্ধ কুঠার এসে যতবার বিদীর্ণ করেছে হৃদয়, ঠিক ততবার জীবন পথপানে এক ধাপ এগোনো গিয়েছে। অভিজ্ঞতা ঝুলি ভরেছে বারবার, কঠোরতা এসে হাত ধরে পার করেছে জীবনের রুক্ষ মরুভূমি। জীবন বারবার দেখিয়েছে আশা আর হতাশার দোদুল্যমানতা। তবুও জীবন আশায় বাঁচে, জীবন বাঁচতে ভালোবাসে। বেঁচে থাকার আর এক নাম জীবন। জড়তা নয়, সজীবতা নিয়ে জীবন চলে এগিয়ে। জীবনের কাজ করে শুধুই জীবন। শুনলেন আমার নিজের লেখা একটা কবিতা, জীবন পথের পথিক। আরেকটি কবিতা পাঠ করে শোনাচ্ছি আপনাদের, অনুরাগ। কবিতা অনুরাগ, কবি মৌমিতা পাল, কবিতা পাঠে মৌমিতা পাল। শিউলি ফুল কুড়াতে গিয়ে ফাঁকা ঝুড়ি নিয়ে ফিরে এসেছি একদিন। হৃদয় জুড়ে তখন শুধুই হাহাকার, বিষাদের কালো ছায়ায় ঢাকা পড়েছে হৃদ আকাশ। তারপর একদিন হঠাৎ করেই ভোরের আলো মেখে শুচিশুভ্র হয়ে উঠি। নতুন দিনের আশায় চোখ মেলে চেয়ে থাকি। পৃথিবীর যত সব বিষাদের ছায়া সরে যায়, নতুন প্রাণের পরশ আসে মনে, আলোর ছোঁয়াটুকু ছিনিয়ে নিই অন্ধকারের গর্ভ থেকে। শিশির ছুঁয়ে ভিজতে থাকি শরৎ ভোরে, অভিমানের পালা সাঙ্গ করে চেয়ে থাকি দৈতের পানে। আমার বিজন ঘরে তখন আলোর রোশনায়, হৃদয় জুড়ে বেজে ওঠে অনুরাগের আশনায়। কবিতা অনুরাগ, কলমে এবং কণ্ঠে মৌমিতা পাল। নমস্কার। আরেকটি কবিতা, ভালোবাসা মানে মধুরতা। টুকরো টুকরো শব্দ নিয়ে শব্দমালা গাঁথি, জীবন অনুভূতিগুলো সযত্নে সাজিয়ে রাখি। পুরনো দিনগুলো আজও আসে মনে, চলে যাওয়া সময় শুধু যেন পিছু টানে। আজও বেঁচে আছি কত শত মুহূর্ত নিয়ে, মুহূর্তকে ভালোবেসে মুহূর্তের পথ চেয়ে।
সম্পর্ক শীতল হলে উষ্ণতা চেয়েছি, উষ্ণতা পথ ধরে নিজেকে চিনেছি। ভালোবাসা মানে এক মধুর আবেশ, নিজের কাছেই নিজের মনোনিবেশ। আমি ভালোবাসা চেয়ে নিজেকে চেয়েছি, আমি ভালোবাসা পেয়ে নিজেকে পেয়েছি। কবিতা ভালোবাসা মানে মধুরতা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা তিনটি কবিতা আপনাদেরকে পাঠ করে শোনালাম। কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ জানাই।